প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। খুবই গুরুত্বপূর্ণ। মরিচ গাছের পাতা যদি কুকড়িয়ে যায়, গাছের গ্রোথ যদি বৃদ্ধি না হয়, গাছে ফুল যদি না আসে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ দেখতে থাকুন, সমাধান পেয়ে যাবেন। একটু ভালো করে লক্ষ্য করলেই আমার মরিচ গাছের দিকে আপনারা দেখতে পাবেন যে পাতাগুলো ভাঁজ ভাঁজ হয়ে আছে। এই পাতাগুলো কিন্তু মূল পাতা না, এগুলো নিচের পাতা। এই পাতাগুলো কিন্তু ভাঁজ ভাঁজ হয়ে আছে এবং গাছের গ্রোথ একটু কম এবং গাছে যেহেতু ফুল ফল আসার সময়, এই সময়টায় আমাদের গাছের যে পরিচর্যা আছে এবং গাছের পাতাগুলো যে এখনও চিকন আছে, এগুলোর জন্য আবারও আমরা একটা ওষুধ দিব বা কিছু ওষুধ দিব, যে মেডিসিনগুলো আপনারা যদি আপনাদের গাছ এই অবস্থায় থাকে যদি আপনারা দিতে পারেন, তাহলে আমি মনে করবো আপনাদের গাছগুলো ঠিক হয়ে যাবে এবং পাতা কুকড়ানো চলে যাবে। বিশেষ করে এই সময়টা গাছে ফুল ফল বেশি আসে, এই জন্য এই ওষুধগুলো আমি আমার গাছে স্প্রে করতেছি। কিন্তু আমার গাছে শুধু আমি একাই স্প্রে করব না, আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে জানাবো যে এই ওষুধগুলো স্প্রে করলে গাছের গ্রোথও বৃদ্ধি হবে, ফুল ফলও আসবে এবং পাতা কুকড়ানোও কমে যাবে। তবে ওষুধগুলোর নাম বলার আগে অবশ্যই একটি কথা আপনাদেরকে বলে নিই। কথাটি হচ্ছে যে আমি যে আজকে যে ওষুধগুলো দিব, এই ওষুধ দেওয়ার একদিন পর আপনাকে এই জমিতেই আরেকটি ওষুধ স্প্রে করতে হবে। সেই ওষুধের নামটি আমি শেষে বলে যাব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আর যদি আপনার গাছের পাতা এইরকম কুকড়ানো হয়, তাহলে আমার দেখানো এই ওষুধগুলো আপনার গাছে স্প্রে করতে পারেন, 100%ই ঠিক হয়ে যাবে এবং গাছগুলো সুস্থ সবল। ওষুধগুলো কি কি নাম বলে দেব এবং ওষুধগুলোর দেওয়ার নিয়ম বলে দেব, সম্পূর্ণ কিছুই আজকের ভিডিওতে বলে দিব। তবে অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের মতো কৃষকদেরকে এগিয়ে নেবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা কি কি ওষুধ দিচ্ছি দেখে আসি। তো প্রথমত আমাদের গাছের গ্রোথ বৃদ্ধি করার জন্য আমরা দিচ্ছি আমেরিকান এনপিকেএস। এই আমেরিকান এনপিকেএস কি কাজে লাগে? তো ভিউয়ার্স দেখুন, আমরা কাদামাটিতে যখন মরিচের চারা রোপণ করি, মরিচের চারা রোপণ করার পরে নিচের মাটিটা শক্ত হয়ে যায়, এতে করে নিচ থেকে খাবারটা সংগ্রহ করতে পারে না গাছ। এই জন্য আমরা আমেরিকান এনপিকেএস ব্যবহার করতেছি। এটা একটা ইনস্ট্যান্ট সার। এই সারটি আমাদের গাছে স্প্রে করার পরে আমাদের গাছের পাতা থেকে খাবার সংগ্রহ করবে এবং নিচ থেকেও খাবার সংগ্রহ করবে। এতে গাছের গ্রোথ একটু বৃদ্ধি হবে এবং দ্রুতই গাছ বৃদ্ধি হবে। তো ভিউয়ার্স, যাদের জমিতে গাছগুলো বড় হচ্ছে না বা গাছগুলো বৃদ্ধি হচ্ছে না, মাটি শক্ত হয়ে আছে, নিচ থেকে খাবার পাচ্ছে না, তারা আমেরিকান এনপিকেএস ব্যবহার করবেন। প্রতি 16 লিটার পানিতে 10 গ্রাম করে আমেরিকান এনপিকেএস ব্যবহার করবেন। এরপরে রয়েছে আমাদের হাতে এগ্রো ওয়ানের বুস্ট ওয়ান।
এটি 4CPA একটি ভিটামিন। এই ভিটামিনটা আমাদের গাছে দেওয়া খুবই জরুরি, যেহেতু আমাদের গাছের গ্রোথ নাই, আমাদের গাছে ফুল ফল আসতেছে না বা ফুল ফল আসার সময় হয়ে গেছে, বা এই ওষুধটি যদি আমরা, এই ভিটামিনটি যদি আমাদের গাছে দিই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের গাছের ফুল ফল একটু পরিপূর্ণ হলো বা আমাদের যে ফুলগুলো আসলো সেই ফুলগুলো থেকে ফলটা পরিপূর্ণ হলো বা বেশি ফুল আসলো। এই জন্য আমাদের গাছের গ্রোথও বৃদ্ধি হবে, ফুল ফলও আসবে, ফলনও আসবে। এই জন্য আমরা ভিটামিনটা দিব। 16 লিটার পানিতে 30 মিলি করে আমরা মিশিয়ে স্প্রে করব। এরপরে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার সান। তো আমাদের গাছে যেহেতু পাতা কুকড়িয়ে যাচ্ছে, তো এই পাতা কুকড়িয়ে যাচ্ছে পোকার জন্য, তো পোকার জন্য আমরা দিচ্ছি কি পাওয়ার সান। পাওয়ার সান 20 SL এই ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কীটনাশকটি, এটি আমরা দিচ্ছি আমাদের মরিচের গাছে, যেহেতু আমাদের পাতা কুকড়িয়ে যাচ্ছে যাতে কুকড়িয়ে না যায়। তো এই পাওয়ার সান আপনারা ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে 10 মিলি করে। এরপরে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লিগার, এটা ফসল ম্যাক্সের একটি লিগার 1.8 EC। তো এই ওষুধটি আমরা ব্যবহার করতেছি আমাদের গাছের গ্রোথ বৃদ্ধি করার জন্য। তো এইটি আমরা দিচ্ছি 16 লিটার পানিতে 20 মিলি করে। তবে একটি কথা ভিউয়ার্স, এই যে আমি যে পানিটি নাড়াচাড়া করতেছি এটি কিন্তু হচ্ছে আমেরিকান NPKS। অবশ্যই আমেরিকান NPKSটি আপনারা জমিতে স্প্রে করার আগে আধা ঘন্টা বা 30 মিনিট আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন। আর পানিতে ভিজিয়ে রাখার পরে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেবেন যাতে ওষুধটি ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপরে আপনারা গাছে আপনাদের স্প্রে করতে পারেন। তবে এই ওষুধগুলো অবশ্যই আপনারা যদি অনেক রোদ বেশি হয়ে থাকে তাহলে আপনারা এই ওষুধটি রাতের বেলায় দিবেন অথবা বিকেলে দিবেন, কখনোই সকালে দিবেন না, দুপুরে দিবেন না। এই ওষুধগুলো অবশ্যই রাতে দিবেন। আর এই ওষুধগুলো জমিতে স্প্রে করার পর আপনাকে আরেকটি ওষুধ স্প্রে করতে হবে একদিন পর, সেটার নাম আমি শেষে বলে যাব, অবশ্যই বলে যাব। তবে ওষুধগুলো আপনারা খুবই ভালোভাবে আপনাদের গাছে স্প্রে করবেন রাতের বেলা অথবা বিকেলে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই ওষুধগুলো যে আমরা আমাদের গাছে দিলাম, এতে করে আমাদের গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ হতে পারে। তাহলে ভিউয়ার্স, আমাদের গাছে যেহেতু ভিটামিন দিচ্ছি বা গাছ গ্রোথ বৃদ্ধি করার জন্য ওষুধ দিচ্ছি বা ফুল ফলানোর জন্য ওষুধ দিচ্ছি, পোকা মারার জন্য ওষুধ দিচ্ছি, তো এই সমস্ত ওষুধ কিন্তু আমাদেরকে এই ছত্রাকের আক্রমণকে আরও দ্রুত নিয়ে আসবে আমাদের কাছে। তাহলে আমাদের করণীয় হচ্ছে এই ওষুধগুলো স্প্রে করার পর একদিন পর আপনারা যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা এই জমিতে স্প্রে করে দিবেন, বাস আপনার কাজ হয়ে গেল।